গাইস দেখেন গাইস, আমার ময়না কবুতর আর আমার ময়না কবুতরের বাচ্চা দুইটা, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে গাইস, অসাধারণ গাইস, অসাধারণ। দেখেন গাইস, আমার ময়না কবুতরের চোখটা দেখেন, একদম সাদা কালো। আর তার মধ্যে আমার কিছু দুষ্টু কবুতরের কারবার দেখেন, চালের উপরটা কি শুরু করছে, মারামারি খানাখানি লাগাই দিচ্ছে, দেখছেন গাইস। আর এর মধ্যে আমার ময়না কবুতর এখানে বাচ্চা নিয়ে বসে আছে রিল্যাক্সে। খুবই সুন্দর, খুবই চমৎকার দৃশ্য, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও। গাইস সবাই ভিডিওটা শেয়ার করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।